এই জন্য দোয়া এমন করা উচিত যেন মরণটা এমন হয়। কিন্তু দোস্ত, শুধু মরণ ভালো হইলে হয় না, কাজও ভালো হইতে হয়। যেমন একজন সাহাবীর নাম ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, বিখ্যাত একজন সাহাবী ছিলেন, যার জানাজায় রাসূল বলেছেন ইহতাজ্জা আরশু ইহতাজ্জা আরশুর রহমান, রব্বে কারীমের আরশে আজিম যার মরণে কাঁইপা উঠছিল, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা হাজির হয়েছেন, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা হাজির হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জানাজা পড়ায়া যখন তাকে কবরস্থ করলেন, কবরস্থ করে নবীজি পাশে দাঁড়ায় আছেন, হঠাৎ করে নবীজি আওয়াজ দিলেন সুবহানাল্লাহ, পড়লেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজ দিলেন, তাসবির আওয়াজ দিলেন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত মানুষের, কত সাহাবা একরামের লাশ আপনি কবরে রাখলেন, কিন্তু কোনোদিন এরকম উঁচু আওয়াজে তাসবিহ পড়তে শুনি নাই, আজকে কেন পড়লেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারণটা কি? আমার সাহাবী সাদ, যেই সাদের জানাজায় সত্তর হাজার ফেরেশতা হাজির হয়েছেন, যে সাহাবীর জানাজায়, যে সাহাবীর মৃত্যুতে আরশে আজিম কেঁপে ওঠে, যে সাহাবীর জানাজায় স্বয়ং জিবরাইল হাজির হয়ে যায়, ওই সাহাবীর আমি যখন কবরে রাখি, কবরে রাখার পর আমি দেখি কবরের ভিতরে কবরের ভিতরে দুই পাশের মাটি সাহাবীর চাপ দেওয়া শুরু করছে। আমার চোখের সামনে আমার একজন সন্তান, আমার একজন প্রিয় সাহাবীর কবরে এরকম চাপ হবে, এটা তো আমি মানতে পারি না। এই জন্য আমি যখন সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ, তাসবির আওয়াজ জোরে লাগাইছি, জোরে আওয়াজ লাগানোর কারণে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দমক লাগানোর কারণে কবরের চাপাচাপি বন্ধ হয়ে গেছে। এত বড় সাহাবী, এত চমৎকার মরণ হওয়ার পরেও কেন এরকম চাপাচাপি শুরু করছেন আর জানা যায় না, আল্লাহ ভালো জানেন বন্ধু। এই জন্য আপনার আমার মরণটা যেন ভালো হয়, এই জন্য সবসময় চেষ্টা করা দরকার, আমলের মধ্যে থাকা দরকার, যেন আপনার আমার নামাজ কখনো যেন না ছুটে, আপনার আমার চিন্তা যেন থাকে, কোনোভাবেই যেন হারাম জিনিস আপনার পকেটে ঢুকে না যায়, আপনার পেটে যেন হারাম খাবার কোনোভাবেই ঢুকে না যায়, আপনার দ্বারা যেন সমাজের কোনো অন্যায় না হয়। পারলে বন্ধ করে দাও, যদি না পারো তাহলে অন্তত চুপ থাকো, যদি সব ক্ষমতা না থাকে অন্তত তোমার দ্বারা যেন কোনো অন্যায় কাজে না হয়, কারণ মরণ তো তোমাকে মরতেই হবে। রব বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। রব বলেছেন, হে মানুষ, তোমার রবকে কোন জিনিস তোমারে ভুলাই দিল? আরে দোস্ত, আল্লাহকে কেমনে ভুলে গেলা যে রব তোমাকে পা না দিলে তুমি মাহফিল পর্যন্ত আসতে পারত না, ঘর থেকে বের হইতে পারত না। রব তো বারবার জাহান্নামীদের কথা, জাহান্নামের আলোচনা বারবার মনে করায়, যেন মানুষ জাহান্নামের কথা মনে করে, কবরের কথা করো মনে করে নেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবর মানুষকে প্রতিদিন বলতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর, আনা আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর। তুমি যখন কবরে আসবা তো বাতি নিয়ে আইসো, কবরে যখন আসবা আলো নিয়ে আসবা। as-সালাতু নূর, as-সালাতু বুরহান, আর নামাজ তো আলো, নামাজ তো জাহান্নাম থেকে বাঁচার দলিল হয়ে যাবে। আ বন্ধু, রব বলেছেন, ফাকানা আকিবাতাহুমা আন্নাহুমা ফিন নার খালিদাইনি ফিহা ওয়া যালিকা জাযাউল যালিমিন। দুইজন ব্যক্তি, এদের পরিণাম জাহান্নামী হবে। জাহান্নামীর বহু মানুষের তালিকা আল্লাহ দিয়েছেন। রব বলছেন, এই জন্য তোমার আমার মরণটা যেন যদি ভালো হয়ে যায়, মরণটা যেন সাহাবা একরামের আমলওয়ালা জিন্দেগীর মতো হয়ে যায়, মরণটা যেন গুনাহ মুক্ত হওয়ার মতো হয়ে যায়। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত একজন সাহাবী ছিলেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু মদিনার একজন আনসার সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজন সাহাবীর সাথে দুইজনে মিলাই দিছেন, ভাই ভাই, ওনার নাম হলো সাঈদ। দুইজনে ভাই ভাই মিলাই দিছেন। নবীজি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তাশকিল করলেন, সাহাবা একরাম যুদ্ধের ময়দানে চলে গেলেন তাবুকের যুদ্ধে। সাঈদ যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য মুজাহিদ হিসেবে চলে গেলেন। ঘরের দেখাশোনা যায় দিয়ে গেলেন, আপনি ঘরের বাজার আসার করবেন, সবকিছুর দেখাশোনা করবেন। রাজি হয়ে গেছেন। ঘরে বাজার টাজার করে দেয়। হঠাৎ করে বাজার করতে যায় শয়তান ওনারে ফুসলায় দেয়, তোর পাশের বাড়ির ভাই তো বাড়িতে নাই, চাইলেই তো তুই তোর মনের চাহিদা পূরণ করতে পারো। শয়তানের ধোকায় পড়ে যায়। শয়তান তো মানুষকে চব্বিশ ঘন্টায় প্ররোচনা দেয়।
কারণ শয়তান বলছেন আমি মানুষকে ধোকা দেই, লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলেছেন আমি চারদিক থেকে মানুষকে ধোকা দিব, ডান পাশ থেকেও মানুষকে ধোকা দিব, বাম পাশ থেকে ধোকা দিব, সামনে থেকেও ধোকা দিব, পিছন থেকে ধোকা দিব। সাহাবীকে ধোকা দিয়ে ফেললেন। ঘরে যখন বাজার দিতে যায়, বাজার দিতে গেলে হাত তো ধরতেই হয়, তো ধরতে যায় এবার আজকের হাতের স্পর্শ কেমন যেন ধোকা বোঝা যায়। সাথে সাথে বিবি অপর সাহাবীর বিবি ডাইকা বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, তুমি তো তোমার ভাইয়ের সাথে খেয়ানত করতেছো, তোমার ভাইয়ের সাথে খেয়ানত করতেছো। যখনই এ কথা বলছেন, এ কথা বলার সাথে সাথেই ওনার ভিতরে আল্লাহর ভয় চলে আসছে। সাথে সাথেই হাত ছেড়ে দিয়া ঘরে চলে গেছেন। না না বড় অন্যায় হয়ে গেছে, ঘর বাড়ি ছেড়া এলাকা ছেড়ে চলে গেছেন, বাহারে যায় কান্নাকাটি করে। এবার সাহাবা একরাম কান্নাকাটির কারণ জানতে চায়, বলছে বড় খেয়ানত করে ফেলছে, কি করা যায় কি করা যায়। সাহাবা একরামের সাথে পরামর্শ করে বললেন, ভাই রে, আমার এই মারাত্মক অন্যায় করে ফেলছি, গুনাহ থেকে মাপ পাওয়ার উপায় কি? চলে গেলেন হযরত আলীর কাছে, যে বললেন আমার মাপ পাওয়ার উপায় কি? ঘটনা খুলে বলার পর হযরত আলী বললেন, সাহাবারে, ঘটনার গুনাহ মাফ হবে কি হবে না সেটা পরের কথা, তুমি যে বড় অন্যায় করছো, আরেকজন সাহাবীর খেয়ানত করছো, প্রথম নম্বরে আযাব আসতে পারে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। হযরত আলী নিজের বাড়ি থেকে বের করে দিলেন। চলে গেলেন হযরত ওসমানের কাছে যাওয়া যায়। হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন। যাওয়ার পরে সালাম কালাম দিয়ে বললেন, ভাই ওসমান, আমার মাপ পাওয়ার কোনো উপায় আছে নাকি? হযরত ওসমানও ঘটনা জানার পরে বললেন, তুমি মাপ পাইবা কি পাইবা না ওটা পরের বিষয়, আগের কথা হলেও তুমি আমার বাড়ি থেকে তাড়াতাড়ি বের হয়ে যাও। হযরত সালাবাতুল আনসারী মনে মনে ভাবলেন, আলীর বাড়িতে জায়গা হলো না, উসমানের কাছেও জায়গা হলো না, তবে হযরত ওমরের সাথে তো রসুলের সাথে ভালো সম্পর্ক, আল্লাহর সাথেও তো তার গভীর সম্পর্ক আরো বেশি। যাই যাই হযরত ওমরের বাড়িতে যাই। ওমরের বাড়িতে যায় যখন বললেন আমার মাপ পাওয়ার কোনো উপায় আছে নাকি, ঘটনা জানার পর হযরত ওমর গরম মানুষ আরো রেগে গেলেন, বললেন মাপ পাওয়ার প্রশ্ন পড়ে, আগে তাড়াতাড়ি তুমি যে মুনাফিকি কাজ করেছো, তুমি যে অন্যায় করছো, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। বের করে দিলেন হযরত ওমর। সালাবাতুল আনসারী চিন্তা করলেন, তিন তিনজনের বাড়ি থেকে আমি বিতাড়িত হয়ে গেলাম, তবে হযরত আবু বকর তো একটু নরম দিলের মানুষ, ওনার কাছে যাওয়া যেতে পারে। চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিকের কাছে, যা ঘটনা খুলে বললেন, তিন তিনজন লোকের কাছ থেকে আমি ফেরত আসছি। আবু বকর সিদ্দিক বড় নরম দিলওয়ালা মানুষ, ভাই আবু বকর আপনার কাছে আসছি, আমার মাপ পাওয়ার কোনো উপায় আছে নাকি? হযরতে আবু বকর যতই নরম হোক, কিন্তু আরেক ভাইয়ের খেয়ানত করার কারণে উনি রাগ হয়ে গেলেন, বললেন না না, তোমাকে মাফ করার কোনো অধিকার আমার নাই, খেয়ানত আরেকজনের হক নষ্ট করছো, বের হয়ে যাও। বের করে দিছেন। উনি ভাবলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।